হাই, আসসালামু আলাইকুম। এর চার ধরনের উচ্চারণ, সেটা হলো এ, ও, আ এবং এ। বি এর একটি উচ্চারণ সেটা ব, সি এর একটি উচ্চারণ সেটা ক এবং স, ডি এর একটি উচ্চারণ সেটা ড, ই এর তিনটি উচ্চারণ এ, ই এবং আ, এফ এর একটি উচ্চারণ সেটা ফ, জি এর একটি উচ্চারণ সেটা জ আর একটা গ, দুইটি উচ্চারণ, এইচ এর একটি উচ্চারণ সেটা হ, আই এর তিনটি উচ্চারণ আই, ই এবং আ, জে এর জে এর একটা উচ্চারণ সেটা জ, কে এর একটা উচ্চারণ সেটা ক, এল এর একটা উচ্চারণ সেটা ল, এম এরও একটা উচ্চারণ সেটা ম, এন এরও একটা উচ্চারণ সেটা ন, ন, ও এর তিনটি উচ্চারণ সেটা ও, অ এবং আ, পি এর একটি উচ্চারণ সেটা প, কিউ এর একটি উচ্চারণ সেটা ক, আর এর একটি উচ্চারণ সেটা র, এস এর দুইটি উচ্চারণ একটা জ একটা স, টি এর একটি উচ্চারণ সেটা ট, ইউ এর এক, ইউ এর তিনটি উচ্চারণ ইউ, উ এবং আ, ভি এর একটি উচ্চারণ সেটা ভ, ডাব্লিউ এর একটা উচ্চারণ সেটা ও, এক্স এর একটা এক্স এর দুইটা উচ্চারণ সেটা স এবং জ, ওয়াই এর তিনটি উচ্চারণ ই এবং অন্তত অ, জেড এর একটি উচ্চারণ সেটা জ।